একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রায় মোট পঁয়ত্রিশ টাকা হলে কোন প্রকার মুদ্রা সংখ্যা কত, অর্থাৎ কোন প্রকার মুদ্রা সংখ্যা কত আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এখানে দুই প্রকারের মুদ্রা আছে, এই একটা হচ্ছে কি পঁচিশ পয়সার মুদ্রা আর একটা হচ্ছে কি পঞ্চাশ পয়সার মুদ্রা। এই দুইটা মুদ্রার সংখ্যা সমান হচ্ছে কত, এই একশো বিশ, একশো বিশ। এই পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সার মুদ্রা সংখ্যা হচ্ছে কি একশো বিশটি। এই দুই প্রকারের মুদ্রায় এই একশো বিশটি মুদ্রার মান আসতেছে এখানে থার্টি ফাইভ টাকা। আমাদেরকে এখান থেকে বলা হয়েছে যে কোন প্রকার মুদ্রা সংখ্যা কত। আমরা যদি মনে করি যে পঁচিশ পয়সার মুদ্রা সংখ্যা এক্স, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা হবে এই একশো বিশ বিয়োগ এক্স, তাহলে ওটা কি পঞ্চাশ পয়সার মুদ্রা। এরপর এই দুটো মুদ্রায় আমরা কি করব, টাকায় মুদ্রার পরিমাণ দেওয়া আছে ওইখান থেকে টাকা বের করে কি করব, সব যোগ, এই দুটো মুদ্রার টাকার যোগ পরিমাণ যোগ করে সমান আমরা এই পঁয়ত্রিশ লিখতে পারি। ওইখান থেকে কি করবো, এক্স এর মান পাবো। যদি এরকম যদি মনে করি মনে করি মনে করি যে পঁচিশ পয়সার মুদ্রা, পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা, পয়সার মুদ্রার সংখ্যা সংখ্যা হচ্ছে কত, সমান এক্স টি ধরি আমরা মনে করি যে এই এক্স টি, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা হবে এই একশো বিশ বিয়োগ এক্স টি, একশো বিশ বিয়োগ এক্স এতটি। সুতরাং এই পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হবে এই একশো বিশ বিয়োগ এক্স এত টি। তাহলে এই একটা একটি পঁচিশ পয়সার মুদ্রা হচ্ছে এক টাকার কত অংশ, আমরা যদি লিখি তাহলে এই পঁচিশ পয়সা টোয়েন্টি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড, এই একশো পয়সা কি হচ্ছে এক টাকা। তাহলে এই পঁচিশ পয়সা মুদ্রা একটি একটা হচ্ছে কি এই একটির মান আমরা যদি ধরি একটি সমান হচ্ছে কত পঁচিশ পয়সা, তাহলে এই একটির মান দিয়ে আমরা কি করব, এই এক্স কে গুণ করব। তাহলে এই twenty five by hundred into x, তাহলে হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা যতটি অতটি সমান টাকা পাওয়া যাবে। এরপর আমরা কি করব, এই পঞ্চাশ পয়সার মুদ্রা সমান হচ্ছে একটি মুদ্রার মান হচ্ছে পঞ্চাশ পয়সার, এই হচ্ছে কি এই একশো পয়সার পঞ্চাশ একশো ভাগের পঞ্চাশ, এই একটি মুদ্রার মান হচ্ছে কত পঞ্চাশ, একটি মুদ্রার মান হচ্ছে এই পঞ্চাশ পয়সার একটি মুদ্রার মান হচ্ছে কত সমান এই পঞ্চাশ পয়সা। তাহলে এই এক টাকার কত অংশ, দুই ভাগের এক অংশ। তাহলে এই পঞ্চাশ ভাগের একশো ইন্টু যদি আমরা একশো একশো বিশ মাইনাস এক্স গুণ করি তাহলে এই পঞ্চাশ পয়সার মুদ্রার মানের টাকা টাকা পাওয়া যাবে। তাহলে এই দুটো মান যোগ করে আমরা প্রশ্ন মতে লিখতে পারবো এই থার্টি ফাইভ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখতে পারি কি এই পঁচিশ পয়সার মুদ্রা এই এক্স আমরা যদি লিখি এক্স ইন্টু আমরা লিখতে পারি কত এই টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড, কারণ একটি পয়সার মুদ্রা মান হচ্ছে কত পঁচিশ, তাহলে এই এক টাকার পঁচিশ বাই এই এক টাকার এই একশো ভাগের একশো পয়সার একশো ভাগের পঁচিশ, তাহলে একটি মুদ্রা মান, তাহলে একটি মুদ্রা মান পাওয়া গেল, টাকা পাওয়া গেল, যোগ ইন্টু আমরা লিখতে পারি যোগ এই পঞ্চাশ পয়সার মুদ্রার মান বের করবো কত টাকা, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই একশো বিশ one hundred twenty minus x minus x আমরা যদি লিখি ইন্টু ইন্টু ওয়ান এই ফিফটি বাই ফিফটি বাই কত hundred hundred is equal to লিখতে পারি আমরা থার্টি ফাইভ। এখানে এই থার্টি ফাইভ আমরা কি লিখবো, কেন এই দুই প্রকার মুদ্রায় আমরা কি করলাম টাকা নিলাম, মুদ্রা সংখ্যা ইন্টু এই এর টাকায় নিলাম ভ্যালু, টাকা নিয়ে যোগ সমান পঁয়ত্রিশ, বা সমান আমরা লিখতে পারি যে এটা সমান আসে এই একশো উপরে আসে এক্স টোয়েন্টি ফাইভ এক্স, এটা আসে আসে এখানে এই একশো হান্ড্রেড, এখানে আসে six thousand minus fifty x fifty x is equal to thirty five, বা আমরা যদি একই লসাগু নিই একশো, তাহলে এই hundred twenty five x plus six thousand minus fifty x is equal to thirty five, বা আমরা যদি ক্রস গুণন করি এখানে যোগ বিয়োগ করি তাহলে আসে twenty five x is equal to আসে এই থার্টি ফাইভ, এরপর double zero minus six thousand, এখানে আসবে মাইনাস সিক্স থাউজেন্ড, এটা minus twenty five x is equal to আসে মাইনাস টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, এরকম ফাইভ পঁচিশ হান্ড্রেড। সুতরাং এই এক্স সমান লিখতে পারি আমরা এই উভয় দিকে যদি আমরা মাইনাস টোয়েন্টি ফাইভ দ্বারা গুণ ভাগ করি তাহলে আসে হান্ড্রেড। তাহলে এই এক্স হচ্ছে কি এই পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা, এটা সমান আমরা লিখতে পারি এই হান্ড্রেড এত টি, আর তাহলে এই পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা আসবে এই একশো বিশ মাইনাস হান্ড্রেড এতটি সমান আসে বিশটি। তাহলে।